আমি আগে শেফ ছিলাম, 40-50 হাজার টাকা বেতন পেতাম, এখানে তার থেকে ভালো একটু প্রফিট ভালো। আমি এইগুলা নিজেই বাজার করি, পরে নিজে পাক করি। দোকানদার যত আছে সব বন্ধ করে আইসা আমার কাছ থেকেই মুড়ি খায়।
রাস্তা হিসেবে যথেষ্ট উন্নত মানের মানসম্মত খাবার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার এই শপের লোকেশনটা একটু বলেন দেখি।
লোকেশনটা হচ্ছে যে সরস্বতী চাইনিজের ঠিকই সামনে অপর সাইডে, আর পাশে আছে দক্ষিণা কিচেন, sonirakhara।
আচ্ছা, এটা হলো দক্ষিণা কিচেন, এটা হলো sonirakhara। কয় ধরনের মুড়ি পাওয়া যাবে, কি কি দিয়ে আমাকে একটু বলেন।
এখানে গরুর মুড়ি আছে, চিকেন মুড়ি আছে, কলিজা মুড়ি আছে, তারপর আপনার ডিম মুড়ি আছে, চাটনি মুড়ি আছে, চানাচুর মুড়ি আছে।
কত করে কোনটা করে বিক্রি করেন?
আপনার 100 টাকার থেকে 20 টাকা পর্যন্ত আছে।
100 টাকা থেকে 20 টাকা পর্যন্ত।
জি, গরুর আইটেম।
100 টাকা কোনটা? গরুর আইটেম। আমাকে দেখেন দেখি কি কি আছে গরুর আইটেমের মধ্যে, দেখাবেন।
এই যে এটা হচ্ছে গরু, এটা এরকম ছোট ছোট 8 পিস দিয়ে বেচি হইলো 100 টাকা।
গরুর মাংস 100 টাকা, ওকে।
জি।
তারপর
তারপর হচ্ছে এটা হচ্ছে ডিম, এটার আইটেম এটা হলো 40 টাকা।
40 টাকা।
ওইটা হলো কলিজা, ওটা হচ্ছে যে আপনার 30 টাকা।
কলিজা
ওটা চিকেন, ওটা দিয়ে 70 টাকা।
30 টাকা, 70 টাকা।
আর রেগুলার 20 টাকা। চানাচুর মুড়ি হলো 30 টাকা, চাটনি মুড়ি 25 টাকা, রেগুলার 20।
চাটনি রেগুলার 20 টাকা, তাই না?
জি।
তাহলে চাটনির আইডিয়াটা আপনার মাথায় কীভাবে আসলো?
চাটনি দেখা যায় অনেক জায়গায় চাটনি মুড়ি খাই, ভাল লাগে। এই থেকে এখান থেকে অনেকে টকটা পছন্দ করে, এখান থেকে চাটনির আইটেমটা শুরু।
চাটনি মুড়ি একটু বানান। হ্যাঁ, 25 টাকা চাটনি মুড়ি, তাই না?
ঠিক আছে। জি,
এটা চাটনি মুড়ি,
এটা চাটনি মুড়ি, এটা টক মিষ্টি তো এই কারণে মানুষ অনেক পছন্দ করে। আর বিশেষ করে চাটনি খালে আপনি এই যে রুচি, এই চাটনিটা খাবেন, এই চাটনিটা অনেক ভালো, পিওর।
পিওর চাটনি, তাই না?
হ্যাঁ, এটা অনেক মজা, সুস্বাদু। আর অন্য যে চাটনিগুলো আছে ওইগুলো ভালো না।
এটা কি
এটা হচ্ছে ঘুগনি, এটা ছোলা, এটা হচ্ছে রেগুলার মশলা।
সোলার? এটা রেগুলার মশলা। মশলাতে কি কি আছে এখানে?
এখানে গরম মশলা আছে অনেক ধরনের, এগুলো আমি নিজেই তৈরি করি।
আচ্ছা, কি কি একটু বলা যাবে?
এটা তো বলা যাবে না, এটা গরম মশলাই, মানে প্রায় 20-25টা আইটেম দিয়ে আমি একবারে ভাঙ্গা নিই।
আচ্ছা, গরম মশলা টাইপের। আচ্ছা, ওকে।
আর এটা প্রতিদিন হয়, রেগুলারটা রেগুলার করি আমি, পুরাটা শেষ করে তারপরে যাই।
পুরোটা শেষ করে তারপর চলে যান।
হ্যাঁ, আমার এখানে বেচি আমি রাত্রে 10টা পর্যন্ত, আবার মাল থেকে গেলে আরএসের সামনে যায় বেচি। আরএসের সামনে যখন বেচি তখন আমার মাল ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যায়। যত রাত বাজুক আমি মাল শেষ না করে যাই না, কারণ আমি চাই যে প্রতিদিনের খাবার প্রতিদিন খাবে।
কেন?
এটা গ্যাস্ট্রিক তো এমনি মুড়িতে গ্যাস্ট্রিক, তারপরে গ্যাস্ট্রিকের প্রবলেমটা একটু কম হবে।
কতদিন থেকে এখানে আপনার ব্যবসা?
এখানে 2 মাস।
2 মাস। তার আগে কোথায় ছিলেন?
আগে তো আমি এই লাইনে ছিলাম না, আমি এটা নতুন ব্যবসা শুরু করছি। আমি আগে শেফ ছিলাম
আচ্ছা, কোথায় শেফ করছেন? শেফে ছিলেন।
শনি একটা সূর্যবনুতে।
আচ্ছা, তারপর শেফ থেকে ঝালমুড়িতে কি মনে করে বা কেন আসলেন?
মানে ওইটা তো চাকরি, আর এটা তো হচ্ছে ব্যবসা। এটা আমার নিজের ব্যবসা। আমি চাচ্ছি যে ব্যবসা করে কিছু করতে, চাকরির অধীনে আর ভাল লাগে না।
কত বছর থেকে তাহলে আপনি ওই চাকরির সাথে জড়িত?
আমি ওইটার সাথে 15 বছরের উপরে জড়িত।
15 বছর। যখন আপনি এখানে আসলেন তখন ওখান থেকে এখানে যখন আসছেন একটা রিস্ক ছিল না?
না, আমার কোনো রিস্ক মনে নেই, কারণ আমি নিজে সবগুলো তৈরি করি, তো আমি ভাবছি যে আমি পারবো, আমার আর সফলতা ইনশাল্লাহ আসবে।
আরেকটা গরুর মাংস দিয়ে দেন, 8 পিস থাকে না?
জি।
কলিজাও দেন তো একটা। হ্যাঁ, ও এটা কলিজা মুড়ি দিচ্ছে না?
না, এটা হচ্ছে গরুর মুড়ি।
গরুর মুড়ি,
এটা হচ্ছে ঘুগনি।
ঘুগনি,
যেহেতু গরুর মশলা আছে, এটা কম দিলেও চলে।
ওকে।
এটা হচ্ছে বোম্বাই মরিচ, যা নাকা মরিচ যাকে বলে।
বোম্বাই মরিচ, নাগা বোম্বাই,
এটা হচ্ছে লেমু।
লেবু। এই মুড়ি কয়জন খাওয়া যাবে?
চারজন।
4 জন খাওয়া যাবে।
জি।
ও জোস,
আর কেউ আছে একাই খেয়ে ফেলে, একাই খেয়ে ফেলে।
একাই খাইতে পারে? আচ্ছা, আপনার প্লেটটা ইউনিক, এই মাছ তাই না?
জি।
এটা কি মনে করে, এটা কেন?
আমার এটা আমার এক বসের, আমি যেখানে চাকরি করতাম সেখানে আমার বসের এই ধরনের প্লেট ছিল, আমি ওখান থেকে এগুলো গিফট পেয়েছি।
আচ্ছা, তারপর এটা নিয়ে আসছেন।
জি।
এখন আপনি যখন এখানে আসলেন তা তখন আপনার কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে কিনা? ওখানে তো একটা ফিক্সড স্যালারি ছিল,
না, আমার ওখানে দেখা যায় আমি 40-50 হাজার টাকা বেতন পেতাম, এখানে তার থেকে ভালো, একটু প্রফিট ভালো, ব্যবসা জিনিসটা ভালো, ব্যবসা করে অনেক কিছু করা যায় ইনশাল্লাহ।
তো 40-50 হাজার মানুষ তো 40-50 হাজার টাকা স্যালারি এত সহজে কেউ ছাড়তে চাইবে না।
আমি চাচ্ছি যে ব্যবসা করে কিছু করব, কারণ আমার বাবার 40 বছরের ব্যবসা ছিল, আমি ওই ব্যবসা দিয়ে আবার বিভিন্ন মানে অন্য অন্য আইটেম আরও করবো, আমি একটু সময় লাগবে আমার।
আপনার আবার কি ব্যবসা ছিল?
আমার বাবার রেস্টুরেন্টের ব্যবসায়ী ছিল।
আচ্ছা, এখন রেস্টুরেন্টের ব্যবসা ছিল, কিন্তু যখন আপনি এই রাস্তায়
না, আমি চাচ্ছি যে ভবিষ্যতে যদি আমি এটা করতে পারি তাহলে আমি মটকা দিয়ে ঝালমুড়ি করবো ইনশাল্লাহ।
গরু প্রতিদিন কয় কেজি করে বিক্রি করেন?
1 কেজি আমি বেশি আনি না, চাইলে আরো বেশি যায়, কিন্তু আমি বেশি করি না,
1 কেজি। কেন করেন না কেন?
যাতে শেষ হয়ে যায় এই কারণে।
আচ্ছা, শুরু করেন ভাই, আসতেছি, শুরু করেন। ও, এটা লেবু দিচ্ছে না?
এটা লেমু দিচ্ছি।
এই বিষয়টা একদম ইউনিক। হ্যাঁ, মনে করবে যে ইলিশ মাছের মধ্যে মুড়ি খাচ্ছে।
জি, এগুলা
আপনার যে সাহসটা, এটা কিন্তু একটা দুর্দান্ত। এটা কি মনে করে নিলেন?
কারণ আমার পুরান ঢাকার যে আইটেমগুলো আমি চাচ্ছি যে শনি একটা এরকম একটা আইটেম নাই, এরকম একটা আইটেম চাচ্ছি আমি।
তো এত ব্যবসা থাকতে আপনি ঝালমুড়ি দেয় কেন? আরো তো অনেক ধরনের ব্যবসা ছিল।
এটা অল্প পুঁজিতে এটা করা যায়, কিন্তু আপনি একটা দোকান নেবেন, অ্যাডভান্স লাগবে, ওইটার সাজান লাগবে, এই করা লাগবে, কিন্তু এটা ওইটা হয় না। এটা দেখা যাচ্ছে 1 লাখ টাকার ভিতরে যদি আপনি প্রফিট কাটান, আপনি সম্পূর্ণ সব কমপ্লিট পাচ্ছেন। কিন্তু আমি প্রফিট শুরু করছি 40,000 টাকা নিয়ে।
কত টাকা প্রফিট নিয়ে আপনি শুরু করছেন এটা? 40,000 শুরু করে এখন আলহামদুলিল্লাহ বিক্রি করতেছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
প্রতিদিন কত কেজি করে মুড়ি বিক্রি করতেছেন এখন?
আমি প্রতিদিন 7 কেজি মুড়ি বিক্রি করি।
7 কেজি।
জি, আমার কলজার আইটেমটা বেশি ছিল।
কোন আইটেমটা বেশি সেল হয় আপনার এখানে? কলিজা।
জি, কলজা 60 পিস, গরু 50 টাকা লাগবে, হাফ 50, হাফ 50 দেওয়া লাগবে।
কতগুলো করে কলিজা লাগে? হাফ হাফ গরু নেওয়ার সুযোগ আছে নাকি এটা সবার জন্য না?
হ্যাঁ 50, ওটা পরিচিত যারা আছে ওদের জন্য।
যারা পরিচিত আছে ওদের জন্য এটা,
জি,
আর অপরিচিত মানুষ হলে তাই 100 টাকা।
100 টাকা, মানে তাইলে তো আপনার 2-3 জনের না খাইলে তো হবে না।
হ্যাঁ।
এটা ঝাল খাবে বোম্বাই?
হুম,
chatni jhalmuri chatni jhalmuri
ক্রাউডটা কখন বেশি হয়, ভিড়টা কখন বেশি হয়?
ভিড়টা বেশি হয় 8টা থেকে রাত্রের 9টা পর্যন্ত, 1 ঘন্টায় পুরা ভিড় হয়।
1 ঘন্টায় পুরো ভিড় হয়।
হ্যাঁ, দোকানদার যত আছে সব বন্ধ করে আইসা আমার কাছ থেকেই মুড়ি খাই এই রোডের। এখানে পাবে সন্ধ্যার পর থেকে।
আচ্ছা আচ্ছা, কয়টা থেকে?
এখানে সন্ধ্যা 6টা, মানে 6টা থেকে কনফার্ম একবার রাতের 10টা পর্যন্ত।
ওকে।
10টার পরে আরএসের সামনে।
গরুর গোস খায়া মজা পাইছে, তার জন্য আরেক পিস গিফট চাচ্ছে।
ভাই আসলে খাবারটা মজা ছিল।
ভাই অনেক ভালো হয়েছে খাবার, উন্নত মানের মানসম্মত খাবার, রাস্তা হিসেবে যথেষ্ট মানসম্মত।
আমি এইগুলা নিজেই বাজার করি, সকালবেলা উঠে বাজার করি, বাজার করে তারপরে নিজে পাক করি, তারপরে এখানে চলে আসি সন্ধ্যার দিকে।
এত টাইম কিভাবে ম্যানেজ করেন?
আমি তো রাত্রে যা 12টা পর্যন্ত ঘুমাই আগে, আমার ওয়াইফ আছে সাথে, উনি কি কাটাকাটি করে হেল্প করে দেয়, ওখানে আমার সময় অনেকটা আগে যায়।
ইউনিক, একদম ইউনিক আইডিয়া। হ্যাঁ, বোম্বাই মরিচটা কি একটু বেশি দেন সব জায়গায়?
বোম্বাই মরিচ যে না খায় তাকে দেই না, কারণ যে খাওয়ার অভ্যাস আছে তাকেই দেই।
কারণ এটা তো ঝাল একটু বেশিই থাকে না?
ঝাল এবং স্মেল দুইটাই পাওয়া যায় এটার ভিতরে, টেস্টটাও বাড়ায়।
টেস্টও বাড়ায় দেয়।
জি,
যাই নেক মুড়ি থাকবে এক পিস করে, এক ইয়েতে মুড়ি যায় না, এক মগ থাকবে।
এক মগ থাকবে।
ঘুগনি কত কেজি করে লাগে প্রতিদিন?
প্রতিদিন 2 কেজি ঘুগনি, 2 কেজি ছোলা।
2 কেজি ঘুগনি, 2 কেজি ছোলা।
আমি চাইলে আরো বেশি করতে পারি, কিন্তু আমি বেশি করবো না, আমি এর ভিতরেই থাকবো।
এটাও চারজনে খাওয়া যাবে নাকি?
এটাও চারজনে খাওয়া যাবে,
30 টাকার মুড়ি চারজন খাইতে পারবে?
এটা দুজন পারফেক্ট।
দুজন পারফেক্ট।
জি।